নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজ প্রায় 3 দিন পর আমি ছাদে এসেছি, এসেই বেশ কিছু ফুল দেখতে পেলাম। আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা ভিডিওতে। প্রথমে দেখিয়ে দিচ্ছি এটা পুডেল জবা। আর দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে, কিন্তু এখানে দুইটা পুডেল জবা ফুটেছে, এই যে দেখুন। আর সামনে আরও জবা আছে, অগ্নি জবা ছোট একটা গাছে ফুটেছে। আর এখানে আছে বীজের জবা দুইটা, এই গাছে দুইটা করেই ফুটে বেশি। দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে। আর প্রচুর বৃষ্টি হয়েছে কিন্তু রাত্রে, দেখতেই পাচ্ছেন ছাদ পুরো ভেজা, পিছলা, বেশি যাওয়া যাবে না।
মাছ বড় না করি।
এখানে একটা লাল জবা ফুটেছে, রোজাব সারণ ফুটেছে আজকে দুই তিনটা, এগুলো ফুটবে, একটু রোদ উঠলেই ফুটবে। এখানে একটা স্থলপদ্ম আছে, এখনো ভালো করে ফুটে পারেনি ফুলগুলা। এখানে একটা হলুদ হলুদ জবা, এটা দেখে মনে হচ্ছে অন্য কালার, কিন্তু না, এটা হলুদ। আর সামনে কিছু জবা আছে, সেগুলোকেও দেখাবো। ছড়িয়ে ছিটিয়ে আছে সারা ছাদ ভরে গাছ। দেখুন কি পরিমাণে বৃষ্টি হয়েছে। এখানে তিনটা জবা ফুটেছে, কত সুন্দর লাগছে তাই না দেখতে। দেখুন, আর নিচেও চারটা ফুল ফুটেছে। এই ছিল আজকের বাগানে ফুলের সমারোহ। তো ভিডিওটা এখানে শেষ করে দেব, ভাল লাগছে না আর, বৃষ্টিতে ভয় লাগছে যদি স্লিপ খায় তো সমস্যা। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।